আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডং ডং চিপস ভেজে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এই ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করব এই ডং ডং চিপসের সিক্রেট মশলার রেসিপিটা কিভাবে শিখবেন, এই ডং ডং চিপসের খালি প্যাকেটগুলো কোথায় পাবেন এবং এই কাঁচা চিপসগুলো কোথায় পাবেন এবং ডং ডং চিপসের কারখানা করতে গেলে আপনার কি কি লাগবে এবং কত টাকা পুঁজি হলে আপনি এর কারখানাটা বাড়িতে শুরু করতে পারবেন এ টু জেড। তাই আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমানে এই ডং ডং চিপসটা কীরকম চলতেছে মার্কেটে। আর হ্যাঁ, আপনি যদি এই ডং ডং চিপসটা আপনার এলাকায় ছোট একটি কারখানা করে যদি মালটা তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আর আপনারা তা না করে কি করেন, ঢাকা চকবাজার যে এই ডং ডং চিপসের রেডিমেড চিপসগুলো নিয়ে আসেন, সেখানে আপনাদের কিন্তু লাভ হয় সীমিত এবং মাল যখন ড্যাম হয় সেই মালগুলো কিন্তু ঢাকা চকবাজার আর আপনাদের থেকে ঘুরে নেয় না। তাই আমি আপনাদের সবসময় বলি, আপনারা যারা ঢাকা চকবাজার বা বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো রেডিমেড নিয়ে এসে ব্যবসা করেন, আপনি চাইলে কিন্তু আপনার এলাকায় ছোট একটা কারখানা কিন্তু করে ব্যবসা করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা মালের উপর যত হাত বদল হবে সেই মালের কিন্তু তত রেট বেড়ে যায় এবং লাভটা কমে যায়। এবং আপনি যদি আপনার এলাকায় এরকম একটা ছোট কারখানা করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব আপনার এলাকা থেকেই। বন্ধুরা, আপনারা যারা বিদেশ যাওয়ার প্ল্যান করতেছেন বা লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যাবেন বলে ভাবছেন, তারা চাইলে কিন্তু মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে এরকম একটা ছোট উদ্যোক্তা হয়ে বা ছোট একটা কারখানা করে কিন্তু আপনার এলাকা থেকেই আপনি কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি পরিবার নিয়ে কিন্তু দেশেই থাকতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই ডং ডং চিপসের কাঁচা চিপস কোথায় পাবেন জানতে চাচ্ছেন এবং ডং ডং চিপসের খালি প্যাকেট কোথায় পাবেন জানতে চাচ্ছেন এবং ডং ডং চিপসের যে মশলার যে সিক্রেট রেসিপি রেসিপিটা আছে এই সম্পর্কে জানতে চাচ্ছেন, এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনাদের আমি আরেকটা কথা ক্লিয়ার করে দেই, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখে এই ডং ডং চিপস এনে যে মশলাগুলো দেখাইছি সেই মশলা দিয়ে চিপস ভেজে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেবেন, আপনাদের চিপস কিন্তু বেশি দিন মশমশা থাকবে না এবং আপনার চিপসে কিন্তু সেরকম স্বাদ আসবে না। তার একমাত্র কারণ হচ্ছে এগুলো হলো সিক্রেট মশলা বা মেডিসিনের প্রয়োজন হয় এবং আমরা যারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক দিবে এবং এইখানে সিক্রেট একটা চার্ট আছে, যেমন আপনি দশ কেজি যদি চিপস ভাজতে চান, সেই দশ কেজি চিপস ভাজতে আপনার কী কী কেমিক্যাল লাগবে এবং কী কী মশলা লাগবে এবং কোন কেমিক্যাল কী পরিমাণ ব্যবহার করবেন এবং কোন মশলা কত গ্রাম করে দিবেন, তা আমাদের এই চার্টটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনার যে ডং ডং চিপস এটা ছয় থেকে সাত মাস মশমশা থাকবে এবং ভালো থাকবে। এবং আপনারা যারা আমাদের থেকে পরামর্শ নিয়ে বা আমাদের থেকে এই ডং ডং চিপসের চার্টটা নিয়ে ব্যবসা শুরু করবেন, তাদেরকে আমরা এ টু জেড বলে দিব যে এই ডং ডং কাঁচা চিপস কোথায় গেলে পাবেন এবং ডং ডং চিপসের খালি প্যাকেট কোথায় পাবেন এবং এই মশলাগুলো কোথায় পাবেন। বন্ধুরা, তাই আপনারা যারা এই ডং ডং চিপসের ব্যবসা করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা কারখানা করবেন বলে ভাবছেন, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই মাল তৈরি করা শিখে কিন্তু আপনি কারখানা করতে পারেন। বন্ধুরা, আপনাদের আমি একটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেই, যেমন আপনি যেই জিনিসটা দেখে বা যে জিনিসটার উপরে দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করবেন, সেই জিনিসটাই যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার ধরা খাওয়ার চান্স সবচেয়ে বেশি। তাই আপনাদের আমি সবসময় পরামর্শ দিব যে আপনারা যারা এই ডং ডং চিপস তৈরি করতে চাচ্ছেন বা আপনার এলাকায় ছোটো একটা কারখানা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছে পরামর্শ কর নিয়ে এবং আমাদের কাছে যে চিপস সিক্রেট যে মশলা চারটা আছে সেই চারটা নিয়ে কিন্তু আপনি কারখানা শুরু করবেন। তা ব্যতীত আপনারা যদি এই দশ পনেরো হাজার টাকা যদি এই মালগুলো এনে এবং আমার ভিডিও দেখে দেখে এই মশলা দিয়ে যদি মাল তৈরি করে মার্কেটে দেন, আপনার মাল কিন্তু বেশি দিন মশমশা থাকবে না, পরবর্তীতে কিন্তু দোকানদার থেকে এই মালগুলো রিটার্ন আসবে। তার একমাত্র কারণ আমি আপনাদের সবসময় বলি যে আপনারা যে মাল তৈরি করবেন সেই মালে কিন্তু কোয়ালিটি করতে হবে একশো একশো এবং মালের টার্গেট করবেন হচ্ছে দোকানওয়ালা না, টার্গেট করবেন হলো কাস্টমার। আপনার মাল যদি কাস্টমার খায় বা আপনার মাল যদি কাস্টমার খায় বলে যে মালের টেস্ট ঠিক আছে এবং বাজারে যে মাল চলতেছে তার চেয়েও মালের টেস্ট ভালো, তবেই কিন্তু আপনার মালটি চলবে। বন্ধুরা, আমি আপনাদের সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমি চাই না যে আমি চাই যেই ব্যবসাটি করে আমি দুই টাকা ইনকাম করে ভালোভাবে চলতেছি সেই ব্যবসা সম্পর্কে আপনাদের ধারণা বা পরামর্শ দিতে। আমি চাই না যে আমাদের মাধ্যমে কোনো ভাইয়ের বা কোনো বোনের দুই টাকা লস হোক বা দুই টাকা ক্ষতি হোক। বন্ধুরা, আমি আপনাদের সবসময় চেষ্টা করি যে নতুন উদ্যোক্তা হতে এবং আপনি চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জেলা বা বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো রেডিমেড নিয়ে এসে ব্যবসা করেন, তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। তার একমাত্র কারণ, যেমন দশ হাজার টাকা যদি আপনি মাল নিয়ে আসেন, আপনি কিন্তু দুই হাজার টাকার মতো লাভ থাকে। তারপরে কিন্তু এই মালগুলো কিছু আপনি যখন এই মালগুলো বাজারে বা মার্কেটে ছাড়বেন তখন কিন্তু ড্যাম বার হবে। আর এই মালগুলো যে ড্যাম বের হয়, এই ড্যামগুলো কিন্তু আপনার যে যেখান থেকে মাল নিয়ে আসেন তারা কিন্তু ঘুরে নেবে না।
আর আপনি যদি এই মালটি যদি নিজে তৈরি করেন, যেমন আপনি যদি দশ টাকার একটা মাল তৈরি করেন, আপনার কিন্তু খরচ পড়বে চার টাকা থেকে সাড়ে চার টাকা। আর আপনি যদি এই মালটাই দোকানে দোকানে পাইকারি দেন, ষাট টাকা থেকে কিন্তু সাড়ে সাত টাকা বা আট টাকা কিন্তু পাইকারি দেওয়া যায়। প্রতি প্যাকেটে আপনি তিন টাকা থেকে সাড়ে তিন টাকা কিন্তু লাভ রাখতে পারতেছেন বন্ধুরা। আর একটা মানুষ যদি সারাদিন এক হাজার পিস এরকম প্যাকেট তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করা সম্ভব প্রতিদিনই। তাই আপনারা যারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন এবং আপনি বিদেশে না যে দেশেই কিছু করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সবসময় বলি যে আপনারা স্বাস্থ্যসম্মত পরিবেশে এই মালগুলো তৈরি করবেন এবং অবশ্যই আপনি এই মালগুলো যে তৈরি করবেন, যখন আপনার কোম্পানিটা বড় হয়ে যাবে এবং আপনি বড় আকারে শুরু করতে চাচ্ছেন, অবশ্যই ট্রেড লাইসেন্স নিয়ে নেবেন এবং বিএসটিআই অনুমোদন নিয়ে নেবেন। বন্ধুরা, প্রথম অবস্থায় আপনারা যদি শুরু করতে চান, তেমন কিছু আপনাদের পুঁজি লাগবে না, দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর আপনি যদি আপনার এলাকায় এরকম নতুন আইটেমের মাল তৈরি করতে জানেন বা নতুন আইটেমের মাল তৈরি করতে শিখে যদি আপনি প্রথম, অন্য কেউ শুরু করার আগে আপনি যদি প্রথম এই কারখানা তৈরি করেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব এবং আপনার কারখানা কিন্তু খুব দ্রুত উন্নত হবে এবং এগিয়ে যাবে। বন্ধুরা, আমি আপনাদের সবসময় পরামর্শ দেই যে যেই ব্যবসায় প্রতিযোগিতা কম, যেমন আপনারা কিন্তু দেখবেন যে এরকম উদ্যোক্তামুখী বা এরকম উৎপাদনশীল বা এরকম ছোট ছোট কারখানা করার কিন্তু উদ্যোক্তা বা এরকম কিন্তু ব্যবসা কিন্তু খুব কম। তাই আপনি যদি এই ব্যবসা নিয়ে যদি কাজ করেন, তাহলে কিন্তু মার্কেটে কিন্তু টিকে থাকতে পারবেন এবং আপনি কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন আপনার এলাকায়। বন্ধুরা, আপনাদের আমি আরেকটা কথা বলি, আপনারা যারা যাবতীয় পানির মাল নিয়ে কাজ করতে চাচ্ছেন, যেমন মিষ্টি দই, টক দই, স্পিপাইট, রোবো, পুটিং, জেলি, ডিঙ্কো, লাচ্ছি, সাবান পানি, এরকম যারা আপনারা বিভিন্ন পানির মাল নিয়ে তৈরি করতে চাচ্ছেন এবং আপনারা যারা নতুন তৈরি করবেন বলে ভাবছেন কিন্তু কিভাবে তৈরি করবেন এটা জানেন না, তারা চাইলে কিন্তু এই প্রত্যেকটা মাল তৈরি করার যে আমাদের কাছে চার্ট আছে, যেমন আপনি বিশ কেজি পানিতে মিষ্টি দই তৈরি করবেন, কয়টা কেমিক্যাল দিতে হয় এবং কোন কেমিক্যাল কি পরিমাণ দিবেন, কোন কেমিক্যালের পর কোন কেমিক্যাল দিবেন, কোন কেমিক্যালের কী কাজ, এ টু জেড সেই সূত্র বা চার্ট আছে। যেমন আপনি যদি এই ডং ডং চিপসের সিক্রেট মশলা রেসিপিটা নিতে চান, এখানে আপনাদের লেখা থাকবে যে দশ কেজি চিপস ভাজার পর কয়টা মশলা লাগে এবং কোন কেমিক্যালটা দিলে এই চিপসটা দীর্ঘদিন মশমশা থাকবে এবং কোন মশলা কত গ্রাম করে দিবেন এবং চিপসের জন্য সিক্রেট কী কী মশলা লাগে এ টু জেড লেখা থাকবে। যে দশ কেজি আপনি চিপসে কয় গ্রাম করে সেই মশলাগুলো দিবেন সেটাও লেখা থাকবে। এবং তারপরেও যদি আপনাদের বোঝার অসুবিধা হয়, আমি আপনাদের ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দিব। তাই আপনারা যারা এই সিক্রেট চার্টগুলো নিতে চাচ্ছেন এবং বিভিন্ন পানির মাল এবং আমার যে চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে সব ভিডিওর কিন্তু আমাদের কাছে চার্ট আছে বা আমরা মাল তৈরি করা শিখেই, যারা আপনারা এই মাল তৈরি করা শিখে আপনার এলাকায় প্রথম, আপনি প্রথম এই কারখানা করতে চাচ্ছেন, তারা কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনারা যারা এই কারখানা করতে ইচ্ছুক বা আপনি এই মালগুলো তৈরি করা শিখতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং আমার চ্যানেলেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং বন্ধুরা, আমি আপনাদের আর একটা মিনিট সময় নষ্ট করি। যেমন আমার কারখানার জন্য একটা লোক লাগবে, ডেলিভারি ম্যান বা এসআর লাগবে। তাদের আপনারা যদি কেউ আর করতে চান বা আপনি যদি আপনি যদি আপনার এলাকা থেকে আমার এলাকায় এসে যদি এ কাজ করতে চান, তারা কিন্তু করতে পারেন। যেমন আমার কারখানার জন্য একজন এসআর লাগবে, খাওয়া দাওয়ার দায়িত্ব আমার, শুধু মাল সেল দিবে, বারো হাজার টাকা মাস দেবো, খাওয়া থাকা আমাদের। যদি আপনারা কেউ করতে ইচ্ছুক হন অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ডং ডং কাঁচা চিপসগুলো যারা নিতে চান এবং এই খালি প্যাকেটগুলো নিতে চান যারা, তারা অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমি আপনারা যারা আমার থেকে চার্ট নেবেন তাদের আমি একুরেট বলে দেব আপনি কোথায় গেলে এই মালগুলো পাবেন এবং এটা কিভাবে তৈরি করবেন। আর আপনাদের আমি সবসময় বলি যে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোটো একটা কারখানা করতে চাচ্ছেন, আপনার কিন্তু প্রথম অবস্থায় প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে বা অনেক পরিশ্রম করতে হবে। তার একমাত্র কারণ হচ্ছে আপনি যখন নতুন এই মালগুলো তৈরি করবেন তখন কিন্তু এই মালগুলো প্রত্যেক দোকানদার কিন্তু আপনার থেকে নিতে চাবে না। আপনাকে অনেক কথা বা অনেক পরিশ্রম করে সেই মালগুলো কিন্তু দোকানে দোকানে পৌঁছে দিতে হবে। বন্ধুরা, আমারও এমন সময় গেছে যেমন সারাদিন ঘুরে আমি এক থেকে দেড়শো টাকার কিন্তু মাল সেল দিতে পারিনি। আর বর্তমানে কিন্তু প্রতিদিন আমি এই মালগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল কিন্তু আমার গোডাউন বা কারখানা থেকে কিন্তু আমি সেল দিতে পারি। এবং বিভিন্ন বিভিন্ন যে হোলসেল বড় বড় দোকান আছে সেই দোকানে কিন্তু আমি এই মালগুলো সেল দিয়ে থাকি। তাই আপনারা যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে বা আপনি বেকার না থেকে নিজে একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন এবং আমাকে এই ভিডিওর নাম্বার নিয়ে সে যোগাযোগ করে আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই মালগুলো তৈরি করা শিখতে পারেন এবং আপনি আপনার এলাকায় প্রথম কিন্তু এরকম।